আসলে ভ্রমণ এই শান্তি, কথাটা একদমই সত্য। তাই বলি কি, সারা দেশ ঘুরে বেড়াও আর নিজেই নিজের শান্তি খুঁজে বেড়াও।
देखो देखो कैसी बातें यहाँ।
एक अजीब सी दौड़ है ये जिंदगी, जीत जाओ तो कई अपने पीछे छूट जाते हैं और हार जाओ तो अपने ही पीछे छोड़ जाते हैं। मैंने समंदर से सीखा है जीने का तरीका, चुपचाप से बहना और अपनी मौज में रहना। ऐसा नहीं कि मुझ में कोई ऐब नहीं है, पर सच कहता हूं मुझ में कोई फरेब नहीं है। जल जाते हैं मेरे अंदाज से मेरे दुश्मन। एक मुद्दत से मैंने ना तो मोहब्बत बदली और ना ही दोस्त बदले हैं। एक घड़ी खरीद कर हाथ में क्या बांध ली, वक्त पीछे ही पड़ गया मेरे। सोचा था घर बनाकर बैठूं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজারের রাজনগর উপজেলার সবথেকে বড় এবং বিশাল রাবার বাগানে। এটা মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতরে আমরা প্রবেশ করেছি। এত গভীর এবং এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, যেটা দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপনি মনে হবে আপনার কাছে যে আপনি বিশাল এক গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করেছেন। পাখির কিচিমিচির কোলাহল মুক্ত একটা পরিবেশ, যেটাকে আপনি উপভোগ করতে পারেন আপনার প্রকৃতির সাথে। সো আজকে আমরা এক্সপ্লেইন করব মৌলভীবাজার রাজনগর যে রাবার বাগান নিয়ে। আমরা আসছিলাম ঈদের দিন জগন্নাথপুর থেকে হৃদয় বন্ধনের ৮ জন সদস্য নিয়ে মৌলভীবাজার একটি প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম শেষ করে কাছের একজন ভাই উনি বললেন যে ওনার বাড়ির পাশেই সুন্দর একটা প্লেস রয়েছে যেখানে সময় কাটানো যাবে, যেটার নাম হচ্ছে রাবার বাগান। তার কথা মতো আমরাও আমাদের বাইকার নিয়ে আমরা চলে আসলাম রাবার বাগানে। রাবার বাগান দেখতে এসে যে একটা পরিবেশ দেখলাম, আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলের মধ্যে রাবার সংগ্রহ করা হচ্ছে, এই গাছের কষ, যা দ্বারা ফ্যাক্টরিতে যাবে, ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার হয়ে এই দেশের বিভিন্ন প্রান্তে যে চেয়ারগুলো দেখতে পান আপনারা, এই প্লাস্টিকের চেয়ার, টেবিল, বিভিন্ন ব্র্যান্ডের RFL এর, এগুলা কিন্তু এই রাবার দ্বারা তৈরি। খুবই অসাধারণ একটি রাবার বাগান ঘুরে দেখলাম আমরা সবাই। আসলে রাবার বাগান সম্পর্কে আমাদের কিছু ধারণা নেই, আমরা এর পূর্বে রাবার বাগান আসলে দেখা হয়নি। তবে এই রাবার বাগান দেখে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় রাবার বাগান হবে মনে হয় এই রাবার বাগানটি। এত বিশাল বিশাল গাছ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে গাছগুলা, এমন সুন্দরভাবে তৈরি করা হচ্ছে যাতে আমাদের সুনামগঞ্জের যে শিমুল বাগানের যে চারপাশে শিমুল গাছ রোপণ করা হয়েছিল, ঠিক তেমনিভাবে এই রাবার বাগান তৈরি করা হয়েছে।
রাবার দ্বারা তৈরি হয়। আর এই রাবার বাগানে আমরা এই মুহূর্তে রয়েছি।
দেওয়া ইউটিউবের লাগি নি?
কিতা আজকে পান খালি হয়েছে না, এর লাগি খুব বেশি অসুবিধা করে।
আজকে মানে 2 লক্ষ 1 সেকেন্ডও ঘুম হইছে না, বাট মেহমান বাড়িতে ঘুমানোর চেষ্টা করছিলাম, আমরা সাথী ভাই অকলতে ঘুমাইবার দিছেন না, বাট ঘুমটা লাগিয়া ইচ্ছে লাগি ও সময় তারা মানে আমারে জাগাই লিছে।
কিতা জার্নি কেমন আজকে? জার্নি কেমন হইল?
জানি না, খুব বিরক্তিকর বাট খুব আনন্দদায়ক দুইটা।
দুইটাই। Okay, thank you.
Thank you.
Live নি? আসসালামু আলাইকুম। আমরা জগন্নাথপুর থেকে মৌলভীবাজার আইছি আজকে ঈদের দিনে। আইছি মৌলভীবাজার একটা উদ্দেশ্যে, মেহমান বাড়ি, দেখছি ধারো কাছে রাবার বাগান আছে। ওখানে।
আমরা আমাদের ব্লগের শেষ প্রান্তে চলে আসলাম। আমরা এই মুহূর্তে রওনা দিলাম রাবার বাগান থেকে জগন্নাথপুরের উদ্দেশ্যে। অনেক দূর যেতে হবে, তাই আমরা এই অল্প সময়ে কাটানোর পর চলে যাচ্ছি জগন্নাথপুরের উদ্দেশ্যে। সবাইকে ধন্যবাদ জানাই। অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।